আমরা যেহেতু হক্কানি দল মনে করি কাদেরকে? যারা বড় বড় জুব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তসবি নিয়ে দুনিয়ার কোনো খেয়াল করে না, তারা নিজেরা নিজেরাই দাবি করে আমরা হক্কানি দল, হক্কানি পীর, হক্কানি দরবার। বলে কিনা বলেন? আরো জোরে বলেন। সূরা আরাফের 81 নাম্বার আয়াত, আমি বানালাম না, 1500 বছর আগে আল্লাহ ঘোষণা দিয়েছেন হক্কানি দল কারা? অমিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ বলেন, মিম্মান খালাকনা, আমি নিজে বানিয়েছি। এখানে কর্তাকে? আরো জোরে। আমি আল্লাহ নিজে বানিয়েছি উম্মাতুন। যত দল এই পৃথিবীতে, যত উম্মত বানিয়েছি, যত মানুষ বানিয়েছি, এদের ভেতরে যারা দলে আছে, আমি আল্লাহর নিকটে ওই দল হক, ইয়াহদুনা বিল হক, যারা মানুষকে সত্য পথ দেখায়। বাংলাদেশে আজ কত দল কত দিকে ডাকতেছে, যারা আল্লাহর বিধান কায়েম করার জন্য ডাকে তারা সত্য পথে ডাকে। 2 নম্বরে অবিহি ইয়াদিলুন, তারা যেদিকে ডাকে এই ডাকের ওপরেই তারা ন্যায় বিচার কায়েম করতে চায়। আমার মনে হয় যাদের বিবেক হালকা পাতলা কাজ করে, এই আয়াত শোনার পরে ব্যাখ্যা দেওয়ার আগেই তারা বুঝে ফেলেছে। হক কথা কারা যারা বলে এই দেশে মানুষকে সত্যের পথ দেখায়, আর এই পথ অনুযায়ী যারা ন্যায় বিচার দুনিয়ায় কায়েম করতে চায়, আল্লাহ বলেন এই একটা দল শুধু হক্কানি, এরাই সঠিক পথে আছে। এবার আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম, আপনি খোঁজ করে নেন, যান। যেহেতু আলেমদের মর্যাদা কামনা করেছে, আলেম কোথায় পাওয়া যায়, হক্কানি আলেম, সেই বর্ণনা বললাম, আপনি এখানে খোঁজ করে দেখবেন। হয় কবরের মাটির নিচে, নাই জিহাদের ময়দানে, অথবা জালেমের জেলখানায়। এইরকম আলেম যদি এখানে থাকেন, এইরকম আলেমের জন্য দোয়া করছি, অরফানা লাকা যিকরাক, এদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন, জোরে বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা মায়েদা 12 নম্বর আয়াত পড়েছি, তাও হাফ। যত কথায় মাথার ভেতরে আয়াত সম্পর্কে আছে, এখন আমরা ব্যাখ্যায় গেলে ঘন্টা খানিক বলেছি বলবো, 1 ঘন্টা না, আমার সারা জীবনও যদি আয়াতের পেছনে ব্যয় হয় সারা জীবন শেষ হয়ে যাবে, এর ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না। এত কথা আল্লাহের ভেতরে দিয়ে রেখেছে, আমরা এখন একটু আবিষ্কার করার চেষ্টা করি। আলোচনার বিষয় কি বলেছিলাম যেন? আল্লাহ আছে কাদের সাথে? মনে থাকবে? আরো জোরে বলেন, মনে থাকবে?
সূরা মায়েদা এর নামকরণ কেন করা হয়েছে মায়েদা? হযরতে ঈসা রুহুল্লাহ মায়েদা শব্দ দিয়ে তিনি দোয়া করেছিলেন। 7 পারার 5 নাম্বার 6 নাম্বার পৃষ্ঠার ভেতরে আয়াতগুলো আছে এই সূরা মায়েদার। রব্বুল আলামিন সেখান থেকে নিয়ে আমরা এখানে নামকরণে পেয়েছি। বাংলা অর্থ হচ্ছে খাদ্য ভর্তি বড় থালা, প্লেট। খাবারের বিশাল প্লেটকে মায়েদা বলা হয়। আল্লাহর ভাষায় তামাম দুনিয়াটাই খাবারের প্লেট। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা আছে, যেহেতু তামাম দুনিয়াকে আল্লাহ খাবারের প্লেট বলে ঘোষণা দিয়েছেন, এজন্য আমরা যারা আল্লাহ বিশ্বাসী আছি তাদের কোনো চিন্তা অন্তত খাবার নিয়ে করার দরকার নেই। আপনি দুনিয়ায় আসার 50 বছর, 50,000 বছর আগে এই কপালে আল্লাহ লিখে পাঠিয়েছেন যে আপনি কি খেয়ে থাকবেন, না না খেয়ে থাকবেন। সুতরাং রিজিক নিয়ে চিন্তা করা আমাদের কাজ না, এ চিন্তা কার? আরো জোরে। আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক, তিনি রিস্কের দায়িত্ব নিয়ে নিয়েছেন। কিন্তু যেটার দায়িত্ব নেননি সেটা হচ্ছে মরণের পরে আপনার আচরণ আল্লাহ কি করবে সেটা আপনার কাজের উপরে বেসিস করবে। আপনি যে যেই ধরনের কাজ করবে কিয়ামতের দিন আল্লাহ পাক তার সাথে সাক্ষী জোগাড় করে ওই আচরণ করবে। এবার আপনি তাকাবেন সূরা নেসার 41 নম্বর আয়াতের দিকে। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। বলেন আল্লাহু আকবার। এই ভালো করে তাকান। আল্লাহ যারা এভাবে আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন যে কেমন হবে তখন রাজশাহীর বাঘার মানুষেরা, অতহরুল ইসলাম ও জিন্নাত আলী, কেমন হবে তখন যখন তোমাকে আমি আল্লাহ আমার সামনে দাঁড় করাবো আর তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ হাজির করব। অজিনা বিকা আলা হাউলাই শাহিদা, হে নবী আপনাকে আমি সাক্ষী করে নিয়ে আসবো ওদের জন্যে। যেহেতু রসুলের উম্মত বলে আমরা দাবি করছি, আল্লাহ যখন আমাকে আপনাকে একা একা তার সামনে ডাকবে, 10 জন 20 জন করে না, একা একা ডাকবে। কয়জন বলেন বলেন?
বহু দরবার থেকে একটা মিথ্যা কথা শোনা যায় যে কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন এক এক পীর নাকি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। এটা ডাহা মিথ্যা কথা। এক কথা বলেন না কেন? সূরা মরিয়মের ভেতরে পাবেন 95 নাম্বার আয়াত, 16 নাম্বার পারা, 10 নাম্বার পৃষ্ঠা, 15 নম্বর লাইনে আছে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে আমি বিচার করার জন্য প্রথমেই ডাক দেব। কয়জন করে? বলেন বলেন বলেন। আপনি স্রেফ একা দাঁড়াবেন। আপনি এখন নিজেকে ভাবেন তো, ওই জায়গায় দাঁড় করিয়ে ভাবেন, আল্লাহ আপনাকে একা ডাক দিয়েছেন তার সামনে, সাক্ষী হিসাবে আপনার মাকে, বাবাকে, খালুকে না, সাক্ষী হিসাবে আল্লাহ নিয়ে আসবে রসুলুল্লাহকে। এই জন্য আল্লাহ দিয়েছেন ফাকাইফা, কেমন হবে তখন? ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন, প্রতিটি দলকে যখন আমার সামনে উম্মতকে আমি নিয়ে আসব একজন করে সাক্ষী দেওয়ার জন্যে, এই সাক্ষী হবে রসুলুল্লাহ। ও হামজা, কি হবে তোর জীবনে বল? তোর এই 33 বছর 35 বছর যাই হোক, এখন যদি মারা যাস, রসুলুল্লাহ তোর সাক্ষী আল্লাহর সামনে। আমার তো আয়াতটা পড়ার পরে যেমন যেন মনে হয় যে না, আমি ধরা খেয়ে গেছি। আল্লাহ পাকের আয়াতের পরের আয়াতে 42 নাম্বার আয়াতে দেখেন, ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাবুর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদু ওয়া লা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা। সেই দিন কিয়ামতে কাফেরেরা, যারা আল্লাহর রাসূলের অবাধ্য জীবন যাপন করেছে, এরা আল্লাহকে বলবে, আল্লাহ আমি যদি মাটি হয়ে যেতাম এখন। কারণ যে কঠিন কঠিন প্রশ্ন রসুলকে সাক্ষী রেখে করা হচ্ছে, কি হিসাবে মুখ দেখাবো তার সামনে? আমার জীবনের দিকে তাকিয়ে আমার রসুলের সামনে দাঁড়িয়ে জবাব দেওয়া, এটা আমার মুখ দেখানো সম্ভব না। এরকম সময় কিন্তু আমাদের সামনে আসতেছে। কথা বলেন না কেন? আল্লাহ সতর্ক বাণী দিয়েছেন, এরপরেও যদি কেউ সতর্ক না হন, রিস্কের পেছনে পড়ে যদি হালাল হারাম না জানেন, বাবা শাহজালাল সব হালাল।
এই জন্য মায়েদা মানে খাদ্য ভর্তি বড় প্লেট, খাবারের দায়িত্ব যেহেতু আল্লাহর, এই রিস্কের পেছনে পড়ে আল্লাহর বিধান যেন আমরা ভুলে না যাই। আমার কথা বোঝা গেছে? এক নম্বরে আমরা মানুষ, দুই নম্বরে আমরা আল্লাহর খলিফা, তিন নম্বরে আমরা আল্লাহর গোলাম। এই তিনটার বাইরে আপনি যেতে পারবেন না। অন্যান্য জাতিতে যারা আছেন, বিভিন্ন ধর্ম মানেন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি, আপনি প্রথমেই পরিচয় দেবেন আমি মানুষ। আমি কি? আরো জোরে বলেন। দুই নম্বরে আমরা যারা এখানে আছি, আমরা একবারেই পরিচয় দেব আমরা শুধু মানুষ না, আমরা আল্লাহর খলিফা। আমরা কি? তিন নম্বরে আরো উপরে যারা আছে, এই মানুষগুলোকে জিজ্ঞাসা করলে তারা শুধু খলিফা না, মানুষ না, তারা বলবে আমরা আল্লাহর গোলাম। আমরা কি রসুলুল্লাহর গোলাম? আমরা কি পীরের গোলাম? আমরা কি বাবার গোলাম? কোন দলের গোলাম? কার? আরো জোরে বলেন। এই কথাটাই প্রতিদিন 17 বার করে আপনার মুখ দিয়ে আল্লাহ বের করে নেয়। ইয়াকা না'বুদু, বল যে আল্লাহ আমি তোমার ইবাদত করি, আমি তোমার গোলাম, সার্ভেন্ট, ভৃত্য, দাস, যাই বলেন। একবার দুইবার আপনি বলেননি, প্রতিদিন যদি ফরজ নামাজও পড়ে থাকেন 17 বার এই কথাটা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলা লাগে, আল্লাহ আমি তোমার গোলাম। ওয়াইয়াকা নাস্তাঈন, শুধু গোলাম এতটুকু পরিচয় না, দুনিয়ার কোনো বিষয়ে কারো কাছে সাহায্য চাই না। আমার সাহায্যকারী আমেরিকা না, আমার সাহায্যকারী ভারত না, আমার সাহায্যকারী চায়না না, সাহায্যকারী রাশিয়া না, আমার সাহায্যকারী কে? এই বিশ্বাস থেকে এখন দেখছি এই দেশে অনেকেই দূরে চলে যাচ্ছে। বিভিন্নভাবে তারা কেউ আমেরিকাকে প্রভু মনে করছে, কেউ ইন্ডিয়াকে প্রভু মনে করছে, কেউ রাশিয়া চীনকে প্রভু মনে করছে। এই কথা বলেন না কেন? আমার কথার ইঙ্গিত বোঝা গেছে? প্রতিদিন 17 বার করে কি বলেন আপনি? আল্লাহ আমি তোমার গোলাম, তোমার সাহায্য চাই। অথচ এখন সিচুয়েশন যা, আমার মনে হয় যদি